কিছু ভুলে থাকা, কিছু ভুলিয়ে রাখা, আর কিছু যাপনের মধু বিষ, কিছু আলো ছায়া, কায়াহীন মায়া, কল্পিত অহং পরে উষ্ণীষ। আদতেই মানুষ হওয়া ভরা ফানুস, শ্বাসের পরে শ্বাসটাও অনিশ্চয়। তবু গল্প গড়া, তুলিতে আঁকা এই ধরা, যাপনের খিদে গিলে খায় সব অবক্ষয়। কিছু মায়া বুলি, মাখা রং তুলি, ক্যানভাসে মুখ খোঁজে কত স্বপ্ন আশা, বারে বারে ভাঙে সেজে ওঠে সঙে, ফিনিক্সের আগুন ডানায় সাজে ভালোবাসা। আর কত পথ, কত কথা, কত মত, রূপকথা গল্পের লণ্ঠন বুকে টিমটিম জ্বলে। হলদেটে খাতা চেপে রাখে কত কথা, খুললে পরে শাওন নিশি ভেজে ঝড় জলে। পুতুলের নাচ ইতি সূত্রধর উবাচ, সুতোয় টেনে ধরে রাখা সব খেলাধুলা। দিন শেষে তুমি আশ্রয় এ জমি, ভিখারির ফেরা ঘরে শূন্যতা ভরে ঝোলা। বুকে জগদ্দল পাথর, কে আপন কে পর, ধূপকাঠি পুড়ে পুড়ে প্রাপ্তি ছাই। সবটাই বুঝি বোকামি, কে এই আমি? কোনো সুতো আছে অন্তঃকরণ করবে সেলাই?